কল্পনাও করতে পারবে না এক সাধারণ লোকের জীবন কেমন কেমন মোড় নিল। আজকের গল্প সাতমার পালোয়ান শুরু করছি। এক রাজার দেশে এক কুমার ছিল, তার নাম ছিল কানাই। কানাই কিছু একটা গড়িতে গেলেই তাহা বাঁকা হইয়া যাইত, কাজেই তাহা কেহ কিনিত না। কিন্তু তাহার স্ত্রী খুব সুন্দর হাঁড়ি কলসি গড়িতে পারিত। ইহাতে কানাইয়ের বেশ সুবিধা হইবারই কথা ছিল। সে সকল মেহনত তাহার স্ত্রীর ঘাড়ে ফেলিয়া সুখে বেড়িয়া বেড়াইতে পারিত। কিন্তু তাহার স্ত্রী বড়ই রাগী ছিল। কানাইকে আলস্য করিতে দেখিলেই সে ঝাঁটা লইয়া আসিত। সুতরাং মোটের উপর বেচারার কষ্টই ছিল বলিতে হইবে। একদিন কানাইয়ের স্ত্রী কতকগুলি হাঁড়ি রোদে দিয়া বলিল, দেখো যেন কিছুতে মাড়ায় না। কানাই কিছু চিঁড়ে আর ঝোলাগুড় এবং একটা লাঠি লইয়া হাঁড়ি পাহারা দিতে বসিল। এক একবার চিড়ে খায় আর এক একবার হাঁড়ির পানে তাকাইয়া দেখে কিছুতে মাড়াইল কি না। কানাইয়ের ঝোলাগুড়ের খানিকটা কেমন করিয়া হাঁড়ির ওপর পড়িয়াছিল, অনেকগুলি মাছি আসিয়া তাহা খাইতে বসিয়া গেল। কানাই তাহা দেখিয়া বলিল, বটে, হাঁড়ি মাড়াচ্ছ? আচ্ছা রোসো। এই বলিয়া সে তাহার লাঠি দিয়া মাছিগুলোকে এমনই একঘা লাগাইল যে তাহাতে মাছিও মরিয়া গেল, হাঁড়িও গুঁড়া হইয়া গেল। কানাই গনিয়া দেখিল যে সাতটা মাছি মারিয়াছে। তাহাতে সে লাঠি বগলে করিয়া ভারী গম্ভীর হইয়া বসিয়া রহিল। হাঁড়ি ভাঙার শব্দ শুনিয়া তাহার স্ত্রী ঝাঁটা হাতে আসিয়া জিজ্ঞাসা করিল, কি হইছে? কানাই কথা কয় না। তাহার স্ত্রী যতই জিজ্ঞাসা করে সে খালি আরও গম্ভীর হইয়া যায়। শেষটা যখন তাহার স্ত্রী বাড়াবাড়ি করিল তখন সে চোখ লাল করিয়া বলিল, দেখ, হিসেব করে কথা কোষ, এক ঘায়ে সাতটা মেরেছি জানিস। শেষে একদিন কানাই একথান মার্কিন দিয়া মাথায় একটা পাগড়ি বাঁধিল, বনের ভিতর হইতে বাঁশ কাটিয়া একটা ভয়ানক মোটা লাঠি তৈর করিল। তারপর পিরান গায়ে দিয়া কোমর বাঁধিয়া ঢাল হাতে করিয়া জুতা পায়ে দিয়া রাজার বাড়িতে পালোয়ানগিরি করিতে চলিল। যাইবার সময় তার স্ত্রীকে বলিয়া গেল, আমি তোদের এখানে থাকব না, আমি এক ঘায়ে সাতটা মারতে পারি। পথের লোক জিজ্ঞাসা করে, কানাই কোথায় যাও? কানাই সে কথার কোনো উত্তর দেয় না। সে মনে করিয়াছে যে এখন হইতে আর কানাই বলিয়া ডাকিলে উত্তর দেবে না। সে এক ঘায়ে সাতটা মারিয়া ফেলিয়াছে, এখন কি আর তাহাকে কানাই ডাকা সাজে? এখন তাহাকে বলিতে হইবে সাতমার পালোয়ান। রাজার নিকট গিয়া কানাই জোড়হাট করিয়া দাঁড়াইল। রাজা তাহার সেই এক থান মার্কিনের পাগড়ি দেখিয়া আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, তোমার নাম কি? হ্যাঁ? কানাই বলিল, মহারাজ, আমার নাম সাতমার পালোয়ান, আমি এক ঘায়ে সাতটাকে মারতে পারি। কানাই রাজার বাড়িতে পালোয়ান নিযুক্ত হইল, মাইনে 500 টাকা। এখন তার দিন সুখেই যায়।
ইহার মধ্যে একদিন সেই রাজার দেশে এক বাঘ আসিয়া উপস্থিত হইল। সে মানুষ মারিয়া, গরু বাছুর খাইয়া, দৌরাত্ম্য করিয়া দেশ ছারখার করিবার জোগাড় করিল। যত শিকারী তাহাকে মারিতে গেল, সব কটাকে সে জলযোগ করিয়া ফেলিল। রাজা মহাশয় অবধি ব্যস্ত হইয়া উঠিলেন, বলিলেন, দেশ আর থাকে না। এমন সময় কোথাকার এক দুষ্ট লোক আসিয়া রাজার কানে কানে বলিল, রাজা মহাশয়, এত যে ভাবছেন, তাহলে 50 টাকা দিয়ে পালোয়ান রেখেছেন কি করতে? তাকে ডেকে বাঘ মেরে দিতে হুকুম করুন না। রাজা বলিলেন, আরে তাই তো, ডাক পালোয়ানকে। রাজার তলব পাইয়া কানাই আসিয়া জোড়হাত করিয়া দাঁড়াইলে রাজা বলিলেন, সাতমার, তোমাকে ওই বাঘ মেরে দিতে হবে, নইলে তোমার মাথা কাটব। কানাই লম্বা সেলাম করিয়া বলিল, বহুত আচ্ছা মহারাজ, এক্ষুনি যাচ্ছি। ঘরে আসিয়া কানাই মাথায় হাত দিয়া বসিয়া পড়িল, হায় হায়, এমন সুখের চাকরিটা আর রইল না, সঙ্গে সঙ্গে বুঝি প্রাণটাও যায়। কানাই বলিল, এখন আর কি, বাঘ মারতে গেলে বাঘে খাবে, না গেলে রাজা মারবে। দূর হোকগে, আমি আর এদেশে থাকব না। সেদিন সন্ধ্যার পর কানাই তাহার পাগড়িটা মাথায় জড়াইল, কোমরটা আটিয়া বাঁধিল, এক হাতে ঢাল আর এক হাতে ডান্ডা, পিঠে পুটুলি, পায়ে নাগড়া জুতো। সকলে মনে করিল সাতমার পালোয়ান বাঘ মারিতে চলিয়াছে। কানাই মনে করিল, এ রাজার দেশ ছাড়িয়া যাইতে হইবে, যত শীঘ্র যাওয়া যায় ততই ভালো। একটা ঘোড়া হইলে আরও শীঘ্র শীঘ্র যাওয়া যাইত। ততক্ষণে বাঘ করিয়াছে কি, এক বুড়ির ঘরের পেছনে চুপ মারিয়া বসিয়া আছে। ইচ্ছাটা বুড়ি কিংবা তাহার নাতনি একটিবার বাহিরে আসিলেই ধরিয়া খিরিবে। বুড়ি ঘরের ভিতরে লেপরবি দিয়া শুয়ে আছে, তাহার বাহিরে আসিবার ইচ্ছা একেবারেই নাই। এতক্ষণে যে কখন ঘুমিয়ে পড়িত, খালি নাতনিটার জ্বালায় পারিতেছে না। বুড়ি অনেক চেষ্টা করিয়াছে, কিন্তু তাহাকে ঘুম পাড়াইতে পারে নাই। শেষে রাগিয়া বলল, তোকে বাঘে ধরে নেবে। নাতনি বলিল, আমি বাঘে ভয় করি না। বুড়ি বলিল, তাহলে তোকে ট্যাপায় নেবে। বাস্তবিক ট্যাপা বলিতে একটা কিছু নাই। বুড়ি তাহার নাতনিকে ভয় দেখাইবার জন্যই ওই নামটা তৈয়ার করিয়াছিল। কিন্তু বাঘ ঘরের পিছনে হইতে ট্যাপার নাম শুনিয়া ভারী ভয় পাইয়া গেল। সে মনে বলিল, বাস রে, আমাকে ভয় করে না, কিন্তু ট্যাপাকে ভয় করিবে, সেটা না জানি তবে কেমন ভয়ঙ্কর জানোয়ার। যদি একবার সেই জানোয়ারটা এদিক দিয়ে আসে, তাহলেই তো মুশকিল দেখছি। অন্ধকারে বসিয়া বাঘ এইরূপ ভাবিতেছে, আর ঠিক এমনই সময় কানাই সেই পথে পলায়ন করিতেছে। বাঘকে দেখিয়া কানাই মনে মনে ভাবিল, বাহ, এই তো একটা ঘোড়া বসে আছে। এই বলিয়া সে কোমরের কাপড়টা খুলিয়া বাঘের গলায় বাঁধিল। অন্ধকারে বাঘকে কানাই ভালো করিয়া চিনিতে পারে নাই। বাঘও তাহাকে তাহার পাগড়ি টাগড়ি শুদ্ধ একটা নিতান্তই অদ্ভুত জন্তুর মতন দেখিল। একটি মানুষ হঠাৎ এসে তার মতন জন্তুর সামনে এতটা বেয়াদবি করিয়া বসিবে, এ কথা তাহার মাথায় ঢুকে নাই। সে বেচারা নিতান্ত ভয় পাইয়া ভাবিতে লাগিল, এই রে, মাটি করেছে, আমাকে ট্যাপায় ধরেছে। কানাই ভাবিল, ঘোড়া যখন পেয়েছি তখন আর তাড়াহুড়ো কিসের, ঘরে একটু ঘুমুই, তারপর শেষ রাতে ঘোড়ায় চড়ে ছুট দেব। এই ভাবিয়া সে বাঘকে তাহার বাড়ির পানে টানিয়া লইয়া চলিল। বাঘ বেচারা আর কি করে, সে মনে করিল, এখন ট্যাপার হাতে পড়েছি, এর কথা মতনই চলতে হবে।
বাড়ি আসিয়া কানাই বাঘকে একটা ঘরে বন্ধ করিয়া দরজা আঁটিয়া দিল। তারপর বিছানায় শুইয়া ভাবিতে লাগিল, শেষ রাতেই উঠে পালাব। কানাইয়ের ঘুম ভাঙতে ভাঙতে ফর্সা হইয়া গেল। তখন সে তাড়াতাড়ি উঠিয়া ঘোড়া আনিতে গিয়ে দেখে, সর্বনাশ, বাঘ যে ঘরে বন্ধ আছে, বাহিরে আসিয়া তাহাকে খাইতে পারিবে না, সে কথা তখন তার মনেই হইল না। সে তাড়াতাড়ি নিজের ঘরে গিয়া দরজায় হুড়কা আটিয়া বসিয়া কাঁপিতে লাগিল। এদিকে সকালবেলা সকলে সাতমার পালোয়ানের বাড়িতে খবর লইতে আসিয়াছে, বাঘ মারা হইল কিনা। তাহারা আসিয়া দেখিল যে বাঘ ঘরে বাঁধা লইয়াছে। তখন সকলে ছুটিয়া গিয়া রাজা মহাশয়কে বলিল, রাজামশায়, দেখুন এসে, সাতমার পালোয়ান বাঘকে ধরে এনে ঘরে বেঁধে রেখেছে। রাজা মহাশয় আশ্চর্য হইয়া সাতমার পালোয়ানের বাড়ি চলিলেন। সেখানে গিয়ে দেখেন যে সত্যিই বাঘ ঘরে বাঁধা। ততক্ষণে কানাই ব্যাপার বুঝিতে পারিয়াছে। আসিয়া রাজা মহাশয়কে সেলাম করিয়া দাঁড়াইল। রাজা বলিলেন, সাতমার, ওটাকে মারিনি কেন? কানাই বলিল, মহারাজ, আমি এক ঘায়ে সাতটাকে মারি, ও যে শুধু একটা। এখন হইতে সাতমার পালোয়ানের নাম দেশ বিদেশে রাষ্ট্র হইয়া গেল। রাজা মহাশয় যার পণ্যই সন্তুষ্ট হইয়া তার মাইনে 500 টাকা করিয়া দিলেন। কানাইয়ের দিন খুব সুখেই কাটিতে লাগিল। কিন্তু সুখের দিন কি চিরকাল থাকে? দেখিতে দেখিতে কানাইয়ের আর এক নতুন বিপদ আসিয়া উপস্থিত হইল। এবারে বাঘ নয়, আর একটা রাজা। সে অনেক হাজার সৈন্য লইয়া এই দেশ লুটিতে আসিয়াছে। এই রাজাটা নাকি বড়ই ভয়ঙ্কর লোক, তাহার সঙ্গে কিছুতেই আটা যায় না। রাজামহাশয় বলিলেন, সাতমার, এখন উপায়, তুমি না বাঁচালে আমার আর রক্ষে নেই। তোমাকে আমার অর্ধেক রাজ্য দেব, যদি এবার বাঁচিয়ে দিতে পারো। কানাই বলিল, রাজামশায়, কোনো চিন্তা করবেন না, এই আমি যাচ্ছি, আমাকে একটা ভালো ঘোড়া দিন। রাজার হুকুমে সরকারি আস্তবলের সকলের চাইতে ভালো যুদ্ধের ঘোড়াটি আনিয়া কানাইকে দেওয়া হইল। কানাই আজি দুই থান মার্কিন দিয়া পাগড়ি বাঁধিল, পোশাকটাও দস্তুর মতন করিল। মনে মনে কিন্তু তাহার মতলব এই যে যুদ্ধে যাইবার ভান করিয়া একবার ঘোড়ার পিঠে চড়িতে পারিলেই পলায়নের সুবিধা হয়। কিন্তু হায়, সেটা যে যুদ্ধের ঘোড়া কানাই তাহা জানিত না। সে বেচারা যতই ঘোড়াটাকে অন্যদিকে লইয়া যাইতে চায়, ঘোড়া কিছুতেই রাজি হয় না। যুদ্ধের বাজনা শুনিয়া ঘোড়া তখন নাচিতে লাগিল। কানাইয়ের তখন পিঠে টিকিতে থাকা ভার হইল। শেষে ঘোড়া তাহার কোনো কথা না শুনিয়া একেবারে যুদ্ধের জায়গায় গিয়া উপস্থিত। পথে কানাই লতা পাতা, গাছপালা, খড়ের গাদা যা কিছু পাইয়াছে তাহাকে আঁকড়িয়া ধরিয়া ঘোড়া থামাইতে চেষ্টা করিয়াছে, কিন্তু কিছুতেই সেই ঘোড়া থামিল না। সেই গাছপালা আর খড়ের গাদা সব শুদ্ধই সে কানাইকে লইয়া ছুটিল। এদিকে সেই বিদেশি রাজার সৈন্যরা শুনিতে পাইয়াছে যে এদেশে একটা সাতমার পালোয়ান আছে, সে এক ঘায়ে সাতটাকে মারে, বাঘকে ধনিয়া আনিয়া ঘরে বেঁধে রাখে। এ কথা শুনিয়াই তাহারা বলাবলি করিতেছে, ভাই, ওটা আসিলে আর যুদ্ধটুদ্ধ করা হইবে না। বাপ রে, এক ঘায়ে সাতটাকে মারিবে! এমন সময় সাতমারের ঘোড়া সেই দুই থান মার্কিনের পাগড়ি আর সেই সব গাছপালা আর খড়ের গাদা শুদ্ধ সাতমারকে লইয়া আসিয়া দেখা দিল। দূর থেকে বোধ হইতে লাগিল যেন কোনো পর্বত পর্বত ছুটিয়া আসিতেছে। বিদেশি রাজার সৈন্যরা তাহা একবার দেখিয়া দুবার দেখিবার জন্য দাঁড়াইল না। একজন যেই চেঁচাইয়া বলিল, এই রে, আসছে, এবারে গাছ পাথর ছুঁড়ে মারাবে। অমনি মুহূর্তের মধ্যে সেই হাজার হাজার সৈন্য চেঁচাইতে চেঁচাইতে কোথায় ছুটিয়া পলাইল তাহার ঠেকানা নাই। কানাই দেখিল যে বিদেশি সৈন্য সব পলাইয়াছে, খালি তাদের রাজাটা ছুটিতে পারি নাই বলিয়া ভ্যাবাচাক্কা লাগিয়া দাঁড়িয়ে আছে। কানাই মনে মনে ভাবিল, এ তো মন্দ নয়, পলাইতে চেয়েছিলাম, মাঝখান থেকে কেমন করে যুদ্ধ জিতে গেলাম, এখন রাজাটাকে বেঁধে নিলেই হয়। আর কি, এখন তো সাতমার পালোয়ানের জয় জয়কার, অর্ধেক রাজ্য পাইয়া এখন সে পরম সুখে বাস করিতে লাগিল।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দাও, কমেন্ট করে তোমার মতামত জানাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।